News twenty four into seven Bangla. আমরা আজকে যে খবরের শিরোনামে চোখ রাখতে চলেছি, খবরটি অত্যন্ত মর্মান্তিক ও দুঃখজনক। আজকে আমরা যে সাগরদিঘির একটি অ- অঞ্চল গৌরীপুর এলাকা, এটা পাটকেলডাঙ্গা অঞ্চলে পড়ছে, গৌরীপুর এলাকা, হায়াতপুর গ্রাম। এই গ্রামে যেটা জানতে পাচ্ছি, একজন পরিযায়ী শ্রমিক চেন্নাইয়ে কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন, সেখানে গিয়ে তার মৃত্যু ঘটেছে। এই নিয়ে এলাকায় একেবারে শোকের ছায়া নেমেছে। এলাকাবাসী থেকে পরিবার সহ কি বলছেন আমরা তাদের মুখ থেকে শুনবো।
পারছি না।
আহ, কতদিন হলো কাজে গিয়েছিল?
ছ মাস।
আহ, কিছু কি জানতে পেরেছেন?
না, মরাই খবরটা পেয়েছি যে হ্যাঁ মরে গেছে।
আহ, কি আহ, মারা গেছে।
হ্যাঁ।
আপনারা কি ভাবছেন, আহ, কি আহ, কাউকে কি কি আহ, কোনো সন্দেহ হচ্ছে আপনাদের?
না,
এই যে এত বড় ঘটনা ঘটলো, তার পেছনে কিছু রহস্য নেই?
তাও বলতে পারছি না।
তা বলতে
বেটা তো এক জায়গায় ছিল, এক নাই, কেউ ছিল না বেশি।
হ্যাঁ, আহ, সঙ্গে কেউ ছিল না যখন একাই কাজে গিয়েছিল?
না, একাই কাজে গেছে।
কোন আহ, কোনো ঠিকাদার সংস্থা, এলাকার কেউ ছিল ঠিকাদার?
ঠিকাদার ছিল, ওই ঠিকাদারটাই ওখানকারই। ওই মরা ভর্তি করেছে কি জিয়াত ভর্তি করেছে হসপিটালে, এ কথাটা বলতে পারছি না। কিন্তু রাত নটার দিকে আমি খবর পাইছি যে মরে মারা গেছে। কিন্তু ওই ঠিকাদারটাও ওদের বাসাতে যে বলেছে তোর ভাই হসপিটালে মরে গেছে, তোর ভাইকে দেখে গে। এইটুকুনি স্যার, আর কিছু জানি না।
কি মনে হচ্ছে আপনার?
আমার মনে হয়েছে কি যে আমি আমার সাথে কথা বললে বলে টলে যে কাজে গেছে, কাজে যে কি হয়েছে না হয়েছে আমি জানি না। পরে না, ওই নটার সময়, দশ সাতটার সময় ফোনে আমার সাথে কথা।
কোনো ফোনে যোগাযোগ ছিল না? আহ, কা- কালকে
সকাল সাতটা।
সকাল সাতটায় ও, কি কথা হয়েছিল আপনার?
সাতটা। কথা ছেলে পেলে কথা শোধাইলে কেমন আছে, কি খাইলে, কি করলে, এই কইলে, আর কিছু কইলে না। বললে আমি কাজে যাবো, তাই কইলে। কাজে যাই এবার এখন কাজে গেছিল কি জানি, আমি সেটা বলতে পারবো না।
বাড়ি থেকে কবে বেরিয়েছিল?
বাড়িতে ছ মাস হয়ে গেল।
ও, তো ফোনে কথা কবে হয়েছে?
ফোনে কালকে সকালে কথা বলেছি।
ও, মানে এক সাইডে থাকতো আর অন্য সাইডে কাজে যেত, তাই তো? আপনি কে হচ্ছেন?
আমি আর স্ত্রী।
আপনি মারা গেছেন, তার ছেলে মেয়ে কত?
ঠিক।
তিনটে ছেলে।
একটা মেয়ে আর এ দুটো ছেলে।
বয়স কত হবে আনুমানিক ছেলে মেয়ে?
বেটির বয়স হচ্ছে তেরো চলছে, আর বেটার বয়স এগারো, আর ছোটোটার আট বছর।
আহ, বাড়ি?
বাড়ি হায়াতপুর।
হায়াতপুর। এই যে ঘটনা, আপনি কি শুনেছেন?
আমরা রাত উম, সাড়ে নটায় শুনলাম, মানে চিল্লা ভাবা হচ্ছে এই জায়গায়। আমরা এলাম, শুনলাম যে এরকম হয়েছে, যে ইন্তেকাল করে কীভাবে হলো এটা জানলাম যে ওখানকার ঠিকাদার আছে একটা, ওই ঠিকাদার ওকে নিয়ে গেছে হসপিটালে, হসপিটালে ভর্তি করে, তারপরে জানায় ওর ভাইরাকে যে ইন্তেকাল করেছে তোমার ভাই। তারপর ওর ভাইগুলো জানে, এটাই আমি শুনেছি এসে।
আহ, তার যে মৃতদেহ আহ, কখন আসবে না আসবে কিছু জানতে পেরেছেন?
না, এখন পর্যন্ত জানা যায়নি। যাতে মৃতদেহ এই জায়গায় তার ছেলে মেয়ের হাতে কি মুখখান দেখতে পাই আনা হোক, এটাই আমরা বলছি গ্রামের লোক।
কি মনে হবে, ঘটনা অবস্থাটা কেউ ছিল না এবং আমরা বলতেও পারছি না। ওখানে ইঞ্জিনিয়ারে ইঞ্জিনিয়ারে থেকে গেছে হসপিটালে। আটটা নটার সময় ভর্তি করেছে, রাত সাড়ে আটটা নটার ভিতরে শুনতে পাচ্ছি আমরা মারা গেছে। তো আমাদের কেউ ছিল না যে ওখানে কী হয়েছে না হয়েছে, কীভাবে কী হয়েছে তা বলতে পারছি না। বলেছে যে কাজ করতে করতে পড়ে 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 গেছে।
কাজ করতে করতে পড়ে গেছে,
হ্যাঁ, পড়ে গেছে এটা বলে মরার পরে আমরা জানতে পেরেছি, তার আগে জানতে পারিনি।
বিল্ডিং থেকে পড়েছে?
হ্যাঁ, বিল্ডিং থেকে, বিল্ডিং বিল্ডিংয়ে কোথায় থেকে পড়েছে না পড়েছে ও আমরা পরে আবার গেছিলো, ওরা দেখেছে, ও বললে সিঁড়ি ঘরে কাম করছিলো, সিঁড়ি ঘর থেকে পড়েছে।
কোথায় পড়েছে না পড়েছে? তার মৃত দেহ কতক্ষণে আসবে কিছু জানতে পেরেছেন?
না না না।
এখনো জানা যায়নি। আপনি পরিবারের কেউ হচ্ছেন না?
হ্যাঁ, ওনার আমি চাচাতো ভাই।
আমরা পরিবারের মুখ থেকে, গ্রামবাসীদের মুখ থেকে যে ঘটনাটা শুনতে পেলাম, আমরা জানতে পারছি যে তারা এই ঘটনা কিভাবে ঘটেছে বিস্তারিত কিছুই জানে না। যতক্ষণ না তার মৃতদেহ আসছে ততক্ষণ কিছুই জানতে পারছেন না বলে পরিবারের ব্যক্তিবর্গরা জানিয়েছে। সাগরদিঘি থেকে সাইনুরের সঙ্গে reporter Arif Hossain, news twenty four into seven Bangla.